আসসালামু আলাইকুম, আমি ফাতিহা জান্নাত তুবা। আমি ক্যান্টনমেন্ট হাই স্কুলের সপ্তম শ্রেণীর ভূগোল শাখার একজন ছাত্রী। এই পোস্টারটি হচ্ছে আমাদের কর্মজীবনমুখী শিক্ষার। এটা লেখা, এখানে লেখা আছে ক্যান্টনমেন্ট হাই স্কুল যশোর, আমাদের বিদ্যালয়ের নাম। তার বিষয় হচ্ছে শিক্ষাক্ষেত্রে সাফল্য অর্জনের উপায়। এখানে পয়েন্টগুলো দেওয়া আছে: নিয়মিত অধ্যয়ন, সময় ব্যবস্থাপনা, শৃঙ্খলা বজায় রাখা, লক্ষ্য নির্ধারণ, কঠোর পরিশ্রম, শিক্ষক ও অভিভাবকের পরামর্শ গ্রহণ, ভালো সঙ্গ নির্বাচন, ভুল থেকে শিক্ষা গ্রহণ, পাঠ্য বইয়ের বাইরে জ্ঞান অর্জন, আত্মবিশ্বাসী থাকা। এখানে আমাদের আত্মবিশ্বাস বাড়ার জন্য কিছু লাইন দেওয়া আছে ছোট ছোট, যা আমাদের আত্মবিশ্বাসকে অনেক মনোবল তৈরি করতে পারবে আর কি। আর এখানে বিভিন্ন চিত্র দেওয়া আছে, এগুলো আমাদের পড়ার প্রতি আমাদের হচ্ছে আগ্রহী করে তোলে। ধন্যবাদ।
আসসালামু আলাইকুম, নমস্কার। আমি অর্কদীপ বিশ্বাস, আমি ক্যান্টনমেন্ট হাই স্কুলের সপ্তম শ্রেণীর একজন শিক্ষার্থী। এখানে আমাদের একটি পোস্টার আছে, সেটি হচ্ছে শিক্ষাক্ষেত্রে সাফল্য অর্জনের উপায়। তা প্রথমে আছে লক্ষ্য স্থির করা, অর্থাৎ প্রথমে নিজের লক্ষ্য ঠিক করতে হবে, তারপরে সেই অনুযায়ী কাজ করতে হবে। তারপরে আছে নিয়মিত অধ্যবসায়। প্রতিভার পাশাপাশি ইচ্ছাশক্তি, একাগ্রতা ও কঠোর পরিশ্রম সাফল্যের চাবিকাঠি হতে পারে। তারপরে আছে পরিকল্পনা ও রুটিন, বিষয়বস্তুটা ভালোভাবে বুঝতে হবে। তারপরে আছে নিয়মিত অনুশীলন। এর মানে হচ্ছে নিয়মিত পড়া এবং অনুশীলন সফলতার জন্য আবশ্যক, তাই জন্য নিয়মিত অনুশীলন করতে হবে। তারপর স্বাস্থ্যকর জীবনযাপন। স্বাস্থ্যকর জীবনযাপন খুবই গুরুত্বপূর্ণ, কারণ এটি মানে মনকে সতেজ রাখে, সুস্থ শরীর মনকে সতেজ রাখে, যেটা সফলতার জন্য আবশ্যক। সবসময় ইতিবাচক থাকতে হবে এবং নিজের উপর বিশ্বাস রাখতে হবে।
Thank you.